নমস্কার বন্ধুরা, প্রীতিভোজে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের প্রীতিভোজ আড্ডায় আপনাদের সামনে আমি ডুমুরের কাটলেট নিয়ে এসেছি। ডুমুরের কাটলেট বানানোর জন্য আমি পাঁচশো গ্রাম ডুমুর নিয়ে নিয়েছি। ডুমুর আপনারা কিভাবে কাটবেন চলুন সেটি আপনাদের দেখাই। ডুমুর একটি খুবই উপকারী ফল। ডুমুরের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার, পটাশিয়াম এবং আরও অন্যান্য পুষ্টিগুণ উপাদান থাকে, যেগুলি আমাদের খাবারের হজম করতে খুবই সাহায্য করে। ডুমুরের সাধারণত আমরা ঝোল খেয়েছি বা ডুমুরের ডালনা, কিন্তু ডুমুরকে কাটলেট হিসাবে বানিয়ে খুবই কমজন খেয়েছেন। আবার হয়তো অনেকজন ডুমুরকে কাটলেট হিসাবেও যে বানানো যেতে পারে সেটা হয়তো জানেন না। তাই তাদের জন্যই আজ আমি এই রেসিপিটি শেয়ার করলাম। এই রেসিপিটি নিরামিষ দিনে আপনারা অবশ্যই বানাতে পারবেন, কারণ এটি আমি নিরামিষ হিসাবেই বানিয়েছিলাম। ডুমুরগুলোকে আমি রাতে কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবার নিয়ে নিচ্ছি দুটো আলু। দুটো আলুকে খোলা শুদ্ধই রেখে মাঝখান থেকে দু টুকরো করে নেব। আবার সমস্ত কিছু ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে সমস্ত কিছু দিয়ে দেব। আপনারা যদি প্রেশার কুকার না ইউজ করতে চান তাহলে কড়াতেই এটা ফিফটি পারসেন্টের মতো ভালো করে সিদ্ধ করে নেবেন। সমস্ত কিছু প্রেশার কুকারে দিয়ে প্রয়োজন অনুযায়ী জল আপনারা অ্যাড করবেন। আমি এখানে এক গ্লাসের মতো জল ইউজ করেছি। এবার এক চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে ভালো করে মিশিয়ে প্রেশার কুকারে একটা সিটি দেবো হাই ফ্লেমে। যতক্ষণ ওগুলো সিদ্ধ হচ্ছে ততক্ষণ চলুন আপনাদের সাথে প্রয়োজনীয় অন্যান্য উপকরণগুলির পরিচয় করিয়ে দিই। ডুমুর ফিফটি পারসেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ডুমুর কিন্তু অনেকটাই শক্ত রয়েছে। এবার ডুমুরগুলোকে ভালো করে ম্যাশ করে নেব। ডুমুরগুলো ভালো করে ম্যাশ করে নেওয়ার পর সিদ্ধ করা যে আলুগুলো সেগুলোও এখানে অ্যাড করব, করে ভালো করে ম্যাশ করে নেব সমস্ত কিছু একসাথে। আলু আর ডুমুর কিন্তু একটু খাজা খাজাই থাকবে, তাই খেতে ভালো লাগবে। এবার কড়াতে দু চামচ তেল আর সমস্ত গোটা গরম মশলাগুলো এখানে অ্যাড করব। বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা শুধু হালকা আঁচে ভালো করে কষে নেব যাতে এর টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এবার লঙ্কা কুচিগুলো অ্যাড করে ভালো করে ভেজে নেব। লঙ্কা হালকা ভাজা হলে আদার পেস্টটি এখানে অ্যাড করব। আবার সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে নেব। এবার এক স্পুন জিরে গুঁড়ো এখানে অ্যাড করব। সমস্ত মশলা হালকা করে নেড়ে চেড়ে নিয়ে ম্যাশ করে রাখা আলু আর ডুমুর এখানে অ্যাড করে দেব।
একবার সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এক স্পুন হলুদ গুঁড়ো দিয়ে আবার ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। তারপর ভাজা বাদাম এখানে অ্যাড করব, দিয়ে আবার ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এক স্পুন নুন আর এক টেবিল স্পুন রাঁধুনি মশলা। এই মশলাটি আমি কিভাবে বানাই তার রেসিপিটি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেটা গিয়ে দেখে নিতে পারেন। এবার সমস্ত কিছু নেড়ে চেড়ে ভালো করে কষে নিলেই আমাদের কাটলেটের আসল জিনিসটি রেডি হয়ে যাবে। কড়া থেকে নামিয়ে এটি ঠান্ডা করতে দেব। ততক্ষণ চলুন এর ডিপিং ব্যাটারটা তৈরি করে নিই। এর জন্য প্রয়োজন তিন টেবিল স্পুন ময়দা, দু টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, এক স্পুন নুন, এক স্পুন চিনি আর সামান্য গোলমরিচের গুঁড়ো। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এক কাপের মতো জল দিয়ে ভালো করে এই ডিপিং ব্যাটারটি আমি রেডি করে নেব। ব্যাটারটি বেশি মোটাও হবে না, আবার বেশি পাতলাও হবে না। এবার কাটলেটের জন্য যে স্টাফিংটা আমি রেডি করে রেখেছিলাম সেটিকে একটা শেপ দিয়ে নেব। আমি এটিকে বরফির আকার দিয়েছিলাম আর কিছু গোল আকারেই রেখেছিলাম। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। দেখুন, আমি ঠিক এইভাবে এটিকে রেডি করে নিয়েছিলাম। এবার এটিকে বাঁ হাতে ডিপিং ব্যাটারে চুবিয়ে ব্রেড ক্রামসে দিয়ে ডান হাত দিয়ে এটার ভালো করে কোটিং করে নেব। ফার্স্ট কোটিং হয়ে গেলে সেকেন্ড কোটিংয়ের জন্য আবার ডিপিং ব্যাটারে এটিকে চোবাবো। আবার ডান হাত দিয়ে এই ব্রেড ক্রামসে এটিকে দিয়ে আবার ভালো করে এটার কোট করে নেব। ডাবল করে কোটিং করলে এটি খেতে খুব মুচমুচে হয়। এই রকম করে সমস্ত কাটলেটগুলো আমি রেডি করে নেব। কড়াইতে তেল দিয়ে এক এক করে এই কাটলেটগুলোকে ভেজে নেব। ভালো করে এপিট ওপিট করে এইগুলো ভেজে নেবেন। আবার বেশি লাল লাল করে ফেলবেন না, তাহলে খেতে একটু তেতো লাগবে। চলুন, আমাদের ডুমুরের কাটলেট রেডি হয়ে গেছে। অবশ্যই বানিয়ে জানাবেন কেমন লাগলো।